তো গাইস, আমি প্রথমে তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো যারা যারা তোমরা এই ভিডিওটা দেখছো, যারা যাদের ফোনে তোমাদের এই ভিডিওটা নোটিফিকেশান গেছে, তো আমি প্লিজ তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, because আমারও কোনো কিছু করার নেই। তোমরা জানো আমি অনেকটা প্রবলেমের মধ্যে ছিলাম, ভিডিও এডিট করতে পারছিলাম না, এমনকি এডিটিং করে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, অনেক প্রবলেম হচ্ছিলো আমার। তো সেই কারণে অনেক আস্তে আস্তে তোমাদের ভিডিওগুলো আমি দিচ্ছি। দু সপ্তাহ হয়ে গেছে লক্ষ্মী পুজোর ভিডিওটা আমি শেষ করেছি, বাট এখনও কালী পুজোর ভিডিও আমি দিতে পারিনি, because অনেক প্রবলেম হচ্ছে। কালী পুজোর ভিডিও অনেকবার এডিট করেছি, আর সেভ হচ্ছে না, আবার সেভ হওয়ার পরে ডিলিট হয়ে যাচ্ছে, তো অনেক কিছু হচ্ছে, তো সেই কারণে আমি ভিডিওগুলো দিতে পারছি না। তো প্লিজ গাইস, এইটাই আশা করা যাচ্ছে। এরপর আর একটা হয়তো পুজোর ভিডিও আছে, তো তারপর পুজোর ভিডিও টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো এত কষ্ট করে ভিডিওগুলো করেছি না, তো আমাকে অনেকেই বলছে যে ভিডিওগুলো দিস না দিস না, অনেক পুরনো হয়ে গেছে। তো আমি জানি আমার তোমাদের উপর ভরসা আছে, আমি জানি তোমরা আমাকে বুঝবে, আমার জিনিসটা বুঝবে। তো এই ভিডিওগুলো অনেকটা কষ্ট করে গাইস শ্যুট শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই কারণে কোথা থেকে একটা যেন আমার মনে হয়েছে যে ভিডিওগুলো আমার তোমাদের সাথে শেয়ার করা উচিত, আমি সেই কারণে শেয়ার করছি। হ্যাঁ, অনেকে বারণ করেছিল, বাট আমার তোমাদের উপর ভরসা আছে, আমি জানি আমার পরিবার কেমন, তো সেই কারণে তাও একবার তোমাদেরকে বলে দিলাম পুরো ব্যাপারটা আমি আর কি। তো চলো আর বেশি বকবক করবো না, ডাইরেক্ট ভিডিওতে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।
Welcome back to my channel Somnath official. তো আবার চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন এখানে ডনি দাঁড়িয়ে আছে, ডনি রেডি হয়ে গেছে। ডনি, তোমার কিছু বলার আছে?
না।
আর ডনি, তোমার তোমার কিছু বলার নেই?
না। আমরা আজকে ঠাকুর দেখতে যাবো রাত্রিবেলা।
কটার সময়?
কথা বলে না।
কটার সময়?
বারোটার সময়।
আর তুমি কোথায় যাবে?
আমি ওই ঠাকুর দেখতে যাবো, আপনারা এই ভিডিওটা দেখবেন,
এখনই যাবো। আর শেয়ার করবো।
আমাদের পাশে থাকবেন।
তাহলে ওদের পাশে ওখানটা দাঁড়িয়ে থাকবে না? ওখানটা দাঁড়াবেন, পাশে রাখতে বললো তো তুমি, ওখানে বললাম তো। তো ভিডিওটা ইন্ট্রোটা, আরে গাইস দেন ইন্ট্রো মারতে দেবে না গাইস। তো তোমরা ইন্ট্রোটা শুনে বুঝতে পারলে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকে কালী পুজোর পরের দিন, আজকে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো এখন বাজে রাত বারোটা আঠেরো গাইস। তো এখন বারোটা আঠেরো বাজে। তো এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, এখন যাবো দেখি এখান থেকে কেন্সি যাবো, পাইওনিয়ার যাবো, শতদল, কিছু কিছু জায়গায় যাবো। তো সেগুলো পুরোটা তোমাদের শেয়ার করবো। পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, I think মজা হতো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস তোমরা সবাই সকলেই দেখতে পাচ্ছ যে আমরা আমাদের আজকের প্রথম প্যান্ডেলে চলে এসেছি। তো এই জায়গাটাতে গাইস মাইকটা একটু প্রবলেম হয়ে গেছিলো, তো সেই কারণে পুরো আর কি সাউন্ড হয়ে গেছে। দেখতে পারলে ওদিকটাতে ফাংশন হচ্ছে এখানে, এটা আমাদের পূর্বাচল ক্লাবের প্যান্ডেল আর কি। দেখতে পাচ্ছ ওই যে নারায়ণী হসপিটাল পূর্বাচলের, এখানে নারায়ণী হসপিটাল ঠিক উল্টো দিকে যে পূর্বাচলের মাঠ, ঠিক তার সেখানে প্যান্ডেলটি দেখো কি ওয়াও লাগছে পুরো এক কথায়।
আর মাইকের গন্ডগোলের জন্য আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর থেকে এরপরে সবকটাই ঠিকঠাক আছে, এরপরগুলো এরকম হয়নি, তো এটা আমি খেয়াল করিনি জাস্ট, সেই কারণেই এরকম হয়ে গেছিলো। প্যান্ডেলটা দেখো গাইস, জাস্ট ওয়াও লাগছে। আর একবার চলো মাকে ভেতর দিয়ে দেখে আসি, মানে ভেতর দিয়ে বলতে এখান থেকে দেখতে পাবে না, তো সেই কারণে চলো সামনে থেকে দেখে আসি কতটা সুন্দর লাগছে। আর এখানে কি বলবো গাইস, দেখো এবার পুরো চলে এসেছি সামনে, আর তোমরা মাকে এবার একটু একটু হয়তো দেখতে পাচ্ছ সকলেই, তো পুরো সামনে থেকেই তোমাদেরকে দেখাবো, তোমরা চাপ নিও না। তো চলো চলে এসেছি প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। আর ভেতরটা বেশি ভিড় নেই, বাট দেখতে কিন্তু বেশ পুরো ওয়াও লাগছে এক কথায় বলতে গেলে। আর মাকেও খুব সুন্দর লাগছে এখানে, ছোট্টর মধ্যে করেছে, বেশ কিউট লাগছে, মিষ্টি লাগছে মাকে। আর বাইরেটা তো তোমরা দেখতে পেলে, প্যান্ডেলের মানে প্যান্ডেলের ভেতরে ডেকোরেশনটা দেখে নাও, তোমাদের পুরো প্যান্ডেলটা শেয়ার করি। আর উপরে ঝাড়বাতিটা দেখো, তো কিছু বলার নেই, একবারে ওয়াও লাগছে। আর দেখো দেখে আমরা আবার বাইরে চলে এসেছি পেছন দিক দিয়ে। তো এইবার এখান থেকে অন্য কোথাও যাবো, দেখি কোথায় যাওয়া যায়। তো এখানটা তোমরা পুরোটা তোমাদের সাথে শেয়ার করে নাও। তো চলো আগে যে কোথায় চলো।
তো গাইস এখন কাবে রিক্সা, তো গাইস এখন এখানে মেঘদূত চলে এসেছে আমাদের মেঘদূত। এখানে শ্রী শ্রী শ্যামা পূজা দেখো, দুর্গাপুর শক্তি সংঘ ক্লাবে এখানে চলে এসেছি। এখানে রিক্সা দাঁড়িয়ে আছে দেখো, সেই পুরোনো দিনের কলকাতা রিক্সা। প্যান্ডেলটা দেখো জাস্ট বাও হয়েছে, পুরো বাও হয়েছে গাইস প্যান্ডেলটা। এবার জাস্ট মায়ের মুখটা দেখা যাক কেমন হয়েছে, একটু চলো দেখি মায়ের মুখটা। ভেতরটা দেখো গাইস, পুরো ওয়াও লাগছে পুরো।
এইখানে দেখা,
সামনে এরা কারা কারা বলো তো? চলো এদিকে যাই।
দেখো এর পরেরটাই রাখো।
তো গাইস দেখো এখানে প্যান্ডেলটা দেখো জাস্ট, সেই সব কলকাতার আগেকার সব জিনিসপত্র। প্যান্ডেলটা কিন্তু পুরো বাও লাগছে গাইস। এখানে ফটো তোলাতে ব্যস্ত এনারা। তো দেখো জাস্ট,
এইদিকে লোক
তো চলো উপরটা যাওয়া যাক। মায়ের মুখটা দেখি, প্যান্ডেলটা কিন্তু গাইস সেই লাগছে পুরো, এক কথা বলতে গেলে।
মামা, ওই সাইডে ওই মানুষগুলো বসে আছে দেখো।
দেখিয়েছি, চলো আসো। তো গাইস দেখো এখানে ভেতরটা দেখো সেই লাগছে কিন্তু গাইস,
আচ্ছা
কিছু বলার নেই প্যান্ডেল দেখো। দেখো উপরটা দেখো, উপরে অ্যাম্বিয়েন্সটা আর মায়ের মুখটা দেখো।
কত মহাপুরুষের আবেগে ঝলমল বাংলার এই ঐতিহ্য আমাদের পুজো।
মায়ের মুখটাকে দেখো গাইস, মিষ্টি লাগছে পুরো। তো গাইস দেখলে তোমরা এখানে মায়ের পুরো প্যান্ডেলটা, মায়ের মুখটা তোমাদের দেখালাম। এক কথা বলতে গেলে পুরো বাউ লাগছে, বাউ হয়েছে। তো চলো একটা কমপ্লিট হয়ে তো দেখি আর কটা তোমাদের দেখাতে পারি। বেশিরভাগ যতটা পারবো, যতটা সম্ভব বেশিরভাগ দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো চলো দেখা যাক এরপরে কটা হয়, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি এরপর কোথায় যাবো দেখে নিই, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি পুরো ঠিকঠাক করে নিই। আচ্ছা দেখো পুরো সামনে চলে এসেছি, গেটটা ভালোভাবে দেখো তোমরা, পুরো বাউ লাগছে একেবারে। আর এখানে লোক দেখো সেরকম লোক নেই, মোটামুটি ফাঁকা যাচ্ছে, লোকজন সেরকম নেই। এখানে এখানে দুটো ডন যাচ্ছে, আর এখানে দুটো ডন আর দুটো ডন, মানে একটা ডন আর একটা ডনই, তাই তো। তো চলো আগে যাই, আর একটু যাই সামনে, পুরো সন্ধানী সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছে পুরোটা। তো গাইস এখন সামনে ঢুকে আছি পুরো। তো দেখো এখন ভিআইপি লাইটে যাচ্ছে, এখানে পুরো ফাঁকা। আর ওদিকটাতে তো যা ভিড় গাইস, সন্ধানীতে কিছু বলার নেই, মানে কি বলবো, সন্ধানীতে যা ভিড় আমার কিছু বলার নেই। তো চলো এখন ভিআইপিতে ঢুকছি, চলো আগে যাই ভেতরটা, দেন তারপর তোমাদের দেখাচ্ছি আবার। তো গাইস তো সামনে চলে এসেছি, দেখো এখানে সামনেটা সেখানটাতে লাইন আছে হালকা। তো প্যান্ডেলটা দেখো জাস্ট, এখানে পাহাড়ের মধ্যে প্রত্যেক বছর করে। তো গাইস দেখো লাইন করে ছেড়ে দিয়েছে এখানে। তো গাইস দেখো পুরো চলে এসেছি সামনেটা, সন্ধানী পুরোটা দেখো তুমি জাস্ট প্যান্ডেলটা দেখো, ভালো লাগছে এটাও। তো গাইস তোমাদের তিন নম্বর প্যান্ডেল দেখিয়ে দিলাম। তো আজকে তিন নম্বর প্যান্ডেল দেখা চলছে এখন। তো দেখো দেন এটা এখন কমপ্লিট হয়ে যাবে। লাগছে দেখো গাইস, পাহাড় দেখো গাইস, পাহাড় পাহাড় কোথায়
ঠাকুর কোথায়?
কোথায় ওইটা,
ও এই জায়গা ভয় পায় না।
চলুন চলুন চলুন
এদিকে বাবা
চলুন চলুন। তো দেখো গাইস এখানে
লোকের
কোথায় এটা কি
পৃষ্ঠ রয়েছে এদিকে।
প্রচুর লাগছে গাইস প্যান্ডেলটা, কি বলবো আমি তোমাদেরকে।
ওই দেখো
হ্যাঁ হাঁস
দেখাও।
হয়ে গেছে।
তো গাইস দেখো ভেতরটা, উপরটা দেখো গাইস। তো গাইস দেখো ঠাকুরটা দেখো এখানে কি সুন্দর লাগছে মায়ের মুখটা, প্যান্ডেলটা সেই হয়েছে।
মামা
তো গাইস দেখো এখন দেখে বেরিয়ে গেছি, সন্ধ্যা নেই কমপ্লিট দেখা দান। তো আজকে তিনটে ঠাকুর পুরো কমপ্লিট হয়ে গেল, ওদিক থেকে এসে গাইস এদিক দিয়ে বেরোচ্ছে এখন। তো তিনটে দেখাবো দান। তো চলো এখন বেরোবো দেখি বের পরে কোথায় যাওয়া যায়। তোমার তাহলে তিনটে হলো, মেঘদূত হলো, নারায়ণ হসপিটাল ওখানে পূর্বাচল হলো, আর এদিকে সন্ধ্যা ক্লাব হলো। তো চলো এখন দেখা যাক কোথায় যাবো। এবারটা কোথায় যাবি? হ্যাঁ এবার কোথায় যাবি? হ্যাঁ কোথায়, কোন প্যান্ডেলে?
যেটা সামনে পড়বে দেখবি।
রেজিমেন্ট। তো চলো দেখা যাবে কোথায় যাই। দেন আমি বেরোই এখান থেকে, সামনেটা আবার দেখো পেছন দিক দিয়ে আমি বেরোচ্ছি। তো এখান থেকে আমি বেরিয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। সন্ধানী তো দেখা ডান হয়ে গেল। এবার চলে এসেছি হরিহরপুর স্পোর্টিং ক্লাবে। তো দেখো হরিহরপুর স্পোর্টিং ক্লাব, ডন ডনি বলছে লাভলি লাগছে। তো দেখো জাস্ট বাউ লাগছে। তো চলো ভেতরটা যাওয়া যাক, দেন দেখাচ্ছি তোমাদেরকে। চ চারশো দিকটা দিয়ে দেখো গাইস পুরো বনি নিচে দিয়ে দাঁড়িয়ে দিকে তো তো ভালো লাগছে গাইস। দেখো আজকের দিনে চার নম্বর প্যান্ডেল, আজকে রাতে চার নম্বর প্যান্ডেল চলে এসেছি গাইস আমরা। তো দেখো এখানে তুই নাটি পরে লাগবে না, প্রতিটি রোল লেগে যেত, প্রতিটি রোলে লেগে যেত তাই বলছি।
ও সুশ্রী লাগে আরো ছোট ছোট হয়েছে।
তো দেখো এই সেম থিমটা কিন্তু আগেরবার রেজিমেন্ট এই শতদলে করেছিল না। দেখো উপরটা দেখো। তো দেখো এখন মায়ের সামনে চলে এসেছি, মায়ের মুখটা জাস্ট দেখো তোমরা একবার। এরা যা করছে গাইস এখানে, তোমাদের মায়ের মুখ দেখাবো। তো দেখো গাইস এই একটা মা, এই একটা মা, পুরো সেই লাগছে গাইস, এটা ভালো লাগছে।
যাবতীয় সম্পদ, দেখুন জল, জল, বাতাস, বনজ প্রাণী, এ সবই তার জীবন ধারণের প্রয়োজন
তো আজকের দিনে চার নম্বর প্যান্ডেল কমপ্লিট হয়ে গেল।
আমাদের সমস্ত প্রয়োজন
হ্যাঁ, পাখিগুলো দেখো একবার, সব পাখি ঝুলছে। আজকের দিনে চার নম্বর প্যান্ডেল কমপ্লিট হয়ে গেল। তো বাবা দিন রয়েছে রাতে। দেখো ও আমাকে দিচ্ছিল, আমি তো আমার তখন আমাকে দিন তো আমি চিনতে হচ্ছে না। তো এখন যাওয়া যাক, চলো এখন হয়তো নবলি বয়স যাবো। দেন দেখো ওখানে লোকজন পুরো রাত এখন কটা, এখন রাত একটা উনচল্লিশ। আজ তো লোক দেখো অনেক। চলো এখান থেকে নবলি বয়স যাই, তোমাদের দেখাচ্ছে পুরোটা।
তো গাইস দেখো এই জায়গাটাতে আবার কোনোভাবে ভয়েস চলে গেছে। তো দেখো আমরা কজন ক্লাবের সামনে চলে এসেছি, আমরা নবপল্লী বয়েজ স্কুলে দিয়ে যাচ্ছিলাম, বাট মাঝখানে এটা পড়ে গেল, তো সেজন্য এটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই প্যান্ডেলটা বেশ ভালোই লাগছিলো। তো এখন দেখো ভেতরে যাচ্ছে, আর পুরো ভেতরটাই তোমাদেরকে দেখাবো। প্যান্ডেলটা যথেষ্ট ভালো ছিল, আর যেহেতু ভয়েসটা আবার চলে গেছিলো তো সেই কারণে এখানে কোনো ভয়েস আসছিলো না, তো এখানে আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখো প্যান্ডেলটা যথেষ্ট ভালো করেছিল, আর ভেতরের এন্ট্রিগুলো তো মানে ওয়াও লাগছিলো এক কথায় বলতে গেলে।
হাতের কাজগুলো ভালো, হাতের কাজগুলো যথেষ্ট পরিমাণে ভালো হয়। তো দেখো মাতৃ প্রতিমার মুখটা তোমাদের দেখা সবাইকে। এখানে এখানে দেখো মাতৃ প্রতিমার মুখ যথেষ্ট ভালো। তো আমরা এখন আমরা কজন ক্লাব থেকে বেরিয়ে গেলাম, তোমরা দেখলে আমরা কজন মিলে আমরা কজন ক্লাব থেকে বেরোলাম, তাই তো?
আমরা চারজন মিলে।
হ্যাঁ, তো আমরা কজন ক্লাব থেকে বেরিয়ে গেলাম। দেন আজকে রাতে পাঁচ নম্বর ঠাকুর প্যান্ডেল কমপ্লিট হয়ে গেল। তো এবার যাবো, এইবার I think Nabapalli boys যাবো। তো জানি না মাঝখানে কিছু পড়বে কিনা, তোর জন্য চলো এখান থেকে আগে নবপল্লী বয়েজ যাই, দেন তারপরে তোমাদেরকে পুরো আবার দেখাচ্ছি। দেখো ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, ভিড়।
এখানে জাম করবেন না।
দাঁড়া। তো গাইজ আজকের দিনে ষষ্ঠতম ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম আজকে রাতে। তো আপাতত মাইকে চার্জ শেষ হয়ে গেছে, এখন ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার আসবে না আমি জানি। তো দেখি এরপরে কোথায় যাওয়া যায়, দেন সেখানেই তোমাদের দেখাবো। এখন মাইকের চার্জ শেষ, অতটা আওয়াজ ক্লিয়ার আসবে না, তো চলো এখন যাই, দেন তারপর তোমাদের দেখাচ্ছি আবার পুরোটা। তো গাইজ তোমাদেরকে বললাম আমি মাইকের চার্জ শেষ হয়ে গেছে, বাট আমি শোনা না গেলে ভয়েস মারতে হবে। এখন আমি এই জাগৃতি মাঠ, জাগৃতি সংঘ মাঠে এখানে আছি। জাগৃতি সংঘ মাঠে মেলায় আছি। দেখো ওদিকে দেখো নাগরদোলনা ঘুরছে, নাগরদোলনাতে ওদিকে ডিস্কো আছে ওদিকটা, এদিকটা দেখো, এটার নাম আমি ঠিক জানি না, এর একটু নাম। এদিকে সব আছে ড্রাগন ট্রেন, সব অ্যাসেট আছে, সব কিছু আছে এখানে। এখানে মকটেল কাউন্টার আছে একটা, অনেক কিছু আছে। তো চলো দেখি, এখনো ঠাকুর দেখিনি, জাস্ট মেলা ঢুকে গেছি। তো এরপরে দেন ঠাকুর দেখবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো দেখো এদিকটাতে ডিস্কো আছে, এই দেখ ওইখানে গিয়ে চল, যা যা, এক বছর থেকে দশ বছর পর্যন্ত যা।
দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি পাপড়ি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট, আর পাবেন স্পেশাল রাজস্থানি পাপড়ি চাট, ভেলপুরি, সেও পুরি, বাটাটা পুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, রাজস্থানি।
তো দেখো গাইস এখানে ভিড়টা দেখো, শুধু আমি জানি না কতটা কি তোমরা শুনতে পাবে। তো এখানে ভিড়টা দেখো মেলার মধ্যে। দেন এরপরে যাবো প্যান্ডেলের ভেতরে, তখনই দেখাবো, কারণ এখানটা অতটা আওয়াজ শোনা যাবে না গাইস, আমি যেহেতু মাইক চার্জ হয়ে আমার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো প্যান্ডেলটা পেছন দিক দিয়ে ঢুকে গেছি এখন। তো প্যান্ডেলটা দেখো জাস্ট
সুন্দর।
এটা আমি এটা অ্যাকচুয়ালি আমি জানি না এটা কি, তো তোমরা কেউ বুঝতে পারলে বা জানলে কমেন্ট করে জানিও আমাকে কমেন্ট বক্সে জিনিসটা কি। আর মাতৃ প্রতিমার মুখটা দেখো গাইস, দেখো এখানে মা। গাইস আজকে সাত নম্বর কমপ্লিট হয়ে গেল, দেন সাত নম্বরই মনে হচ্ছে আমার। আর প্যান্ডেলটা এটা যেহেতু পেছন দিক দিয়ে এসেছিলাম আমরা, তো সামনেটা তোমরা একবার দেখে নাও, তোমাদের দেখিয়ে দিলাম পুরো ভিউটা সামনের। এই হচ্ছে এটা সামনে ভিউ। তো চলো দেখি এবার কোথায় যাওয়া যায়, যাওয়া যায় সেখানে যেখানে যাওয়া যাবে দেখি এখন কোথায় যায়, সেখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। যেহেতু মাইক নেই তো তোমরা পুরোটা দেখতে থাকো। গাইস আজকের ভিডিওর আট নম্বর প্যান্ডেলে চলে এসেছি আমরা, চলো দেখা যাক আট নম্বর প্যান্ডেলটা। দেখো এটা হচ্ছে কি বারাসাত তরুছায়ার প্যান্ডেল। না দাঁড়া,
এরকম বেরিয়ে চলে যেত।
কোথায় মা বেরিয়ে চলে গেল, কোথায় কেন যাবে? তো গাইস দেখো তরুছায়ার প্যান্ডেল এটা, ও আদি মানুষ দেখো দাঁড়িয়ে আছে এখানে। সব আদি মানুষ দাঁড়িয়ে আছে ওখানে। এদিকটা দেখো প্যান্ডেল জাস্ট ফিনিশিংটা দেখো, ভালো লাগছে পুরো। এখানে সব আদি মানব দাঁড়িয়ে।
তুলতে পেরেছিলি না হেলদি হয়েছে যাবে ছাক্কা মারলো।
এই এদিকে দেখো,
এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
তো গাইস তোমরা দেখতে পেলে এখানে আমাদের ভিডিও আজকে আট নম্বর প্যান্ডেল ঠাকুর দেখা ডান। তো দেখি এবার কোথায় যাই, সেখানে গিয়ে তোমাদেরকে আবার পুরোটা দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো একটু স্কিপ না করে।
আজকের ভিডিওর ন নম্বর প্যান্ডেল চলে এসেছি। তো দেখো এখানে মাইকটা খারাপ হয়ে গেছে বলে আমি দেখাতে পারছি না, ভালো করে বলছি তোমাদের ভালো কথা শোনা যাবে না। তো দেখো বদ্রীনাথ নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাব বদ্রীনাথে চলে এসেছে এখন। তো চলো উঠবো এখন ওপর দিকে আর কি। তো দেখো ওপরে ঝাড়বাতিটা, দাঁড়া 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 খুশি দাদি কোন দাদি কোন দাঁড়ানো না জানো। তো গাইস আজকে ভিডিও ন নম্বর প্যান্ডেল দেখা ডান কমপ্লিট। তো এবার দেখি কোথায় যাচ্ছে, তো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো গাইস এখন আজকে ভিডিও দশ নম্বর ঠাকুর দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা তো কটলাইন নিয়ে ঢুকে গেছি আমরা চারজন ডনি, তাই তো? হ্যাঁ ডন ডনি। তো দেখো আরো কটলাইন মারা চলছে এখানে, প্রস্তুতি চলছে কটলাইন মারা আর কি। চলো দেন আগে ঢুকি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। দেখা যাচ্ছে পাইনিয়ারের প্যান্ডেলটা কিছুটা, দেখো পাইনিয়ারের প্যান্ডেল। তো ভেতর দিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো এখান থেকে কিছু দেখি, তো কিছু করার নেই, তোমাদেরকে বাইরে দিয়ে যেটুকু দেখাতে পারলাম, দেখি মেলা ঢুকতে পারলে ওটা দেখাবো। আর এখানে তোমাদের পাইনিয়ারের প্যান্ডেল বসে গেছে, মানে ভেঙে বাটিতে বসে যাচ্ছে আর কি, তো সেখানে ঢুকতে দিচ্ছে না এখন। তো চলো দেখি যদি মেলা ঢুকতে পারি তাহলে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। গাইস আজকের ভিডিওর আপাতত লাস্ট ফাইনাল ফাইনাল প্যান্ডেলে চলে এসেছি আমরা, কেএনসি অ্যান্ড রেজিমেন্ট,
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
কেএনসি রেজিমেন্ট। তো দেখো বারাসাতে, এটা তোমরা সবাই জানো বারাসাত থানার এখানে কেএনসি রেজিমেন্ট। তো লাইটিংটা করে দেখো গাইস, পুরো বাউ লাগছে একেবারে, এক কথায় বলতে গেলে পুরো বাউ। আজকে আপাতত যত সম্ভব লাস্ট অ্যান্ড ফাইনাল ফাইনাল।
আজকে আপাতত last and final destination K N C regiment. তো চলো, দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, কেএনসি রেজিমেন্টের দিকে যাই, গিয়ে দেন তোমাদেরকে দেখাচ্ছি আবার পুরোটা। তো গাইস এইখানে দেখো গাইস,
আকর্ষণ লাইটিং এই ওভারব্রিজের দিকে তাকিয়ে
এটা মাকড়সা না অন্য কিছু? মাকড়সার পেটের মধ্যে ঢুকে যাবো। তো এখানে দেখো নৌ নৌকো করা হয়েছে।
মেয়েটার গায়ে লেগেছে বলে ওদের তো লাইটটাই জ্বলছে না, মেন তো আলোটাই জ্বলছে।
তো গাইস দেখো কেএনসি রেজিমেন্টের অবস্থা এখন, এখন রাত সাড়ে চারটে বাজে, পুরো ফাঁকা এখানে, মানে রাত না সরি ভোর সাড়ে চারটে বাজে, তো এখানে পুরো ফাঁকা। দেখো কেএনসি রেজিমেন্টে ঢুকছে এখান দিয়ে, এই অবস্থা নেই কেএনসি রেজিমেন্টের গাইস, সাড়ে চারটের সময় ভোর, পুরো ফাঁকা, ভাবা যায়। তো দেখো পেছনে দেখো তোমরা এই ডনিকে দেখতে পাচ্ছ, এই ডনি একটুখানি ইতস্তত বোধ করছে, খিদে পেয়ে গেছে বলে, না পাওয়া করছে বলে। কি কি
এই টুইন বেবি চলে এসো। Thank you. Twin baby তো
হ্যাঁ।
কার বাচ্চা এগুলো? টুইন তো। আসো আসো আসো, এদিকে শোনো শোনো, খেতে ভালো হয়েছে। যা কিনে দেবে একই জিনিস, কিন্তু দুটো কালার কিনবে। তাহলে কোথাও ধরো ঘুরতে গেলে এই কালারটা আজকে পরবো, কালকে ওই কালারটা পরবো, কি মজা, তাই না?
তো গাইস দেখো এখানে এখন ডনি ডনির সাথে খেলা করছে আর কি, না ডনি ডনের সাথে খেলা করছে, দশ টাকা করে দিয়েছে তো।
এটাই দুজনে দে, নেই
হুম
দুজনে দাও, দুজনে দাও।
thank you. তো গাইস দেখো এখন কেএনসি রেজিমেন্টে ঢুকছি। তো দেখো গাইস, ধরো ধরো, তো দেখো তোমরা প্যান্ডেলটা পুরোটা ধরিস, কোন দিকে যাচ্ছিস রে বাবু? আর বাবু কই?
দেখো এইভাবে আমি দেখবো না।
মারা তোর মারা তোর। তো গাইস দেখো এখন কেন্সি রেজিমেন্টে ঢুকছি, এখান দিয়ে উঠছি আর কি উপরে ঘোড়াটা রয়েছে। দেখো এখান দিয়ে গোয়া, ঠিক আছে, বাবা ভোলেনাথ। তো গাইস এই ভিডিওটা একটু বড় হবে, তো কিছু মাইন্ড করো না, বুঝতেই পারছো এতগুলো ঠাকুর তোমাদের দেখাচ্ছি, তো একটু তো বড় হবেই।
কিসের দোল? স্বর্গদোল মানে কি? বেঁচে থাকা মানে তো স্বর্গে চলে যাবে, তাহলে তো আরামসে থাকবে।
তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে।
ও মা, মা ওইদিকে দেখো, ওইদিকে দেখো তো, এই যে।
এদিকে আসো, এদিকে হুম,
যার কাজ হয়ে যাবে এগিয়ে যাবেন, এগিয়ে দাঁড়াবেন না, এগিয়ে যাবেন।
এদিকে আয়।